শেখ হাসিনাকে জবাব দিতে হবে। এই হত্যাযজ্ঞের জবাব শেখ হাসিনাকে দিতে হবে। আমরা আমাদের দাবির জন্য রাজপথে নেমেছি। একটা গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে আমরা আমাদের দাবি চাইতেই পারি।
সরকার কি করলো? আমাদেরকে দমন করলো, আমাদেরকে পীড়ন করলো, আমাদেরকে অত্যাচার করলো, গুলি করে ছেলে মেয়েদের আমাদের সমাজকে গুলি করে হত্যা করলো। আমরা তো এই কোটা চাই নাই, আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সরকার থেকে আমরা কোটা আন্দোলন চেয়ে নেবো, আমরা আদায় করে নেবো। কিন্তু সরকার কি করলো? দমন করলো, পীড়ন করলো, অত্যাচার করলো, গুলি করলো, সাহেবকে মারলো, বুক মেরে মারলো। আমরা এই আন্দোলন আর কোটা আমরা চাই নাই। আমরা আমাদের ভাইকে রক্ত ঝরেছে, রক্ততে এর বিচার চাই, শান্তিপূর্ণ একটা জাতিসংঘের আন্ডারে একটা বিচার হোক। আমার ভাইকে যে হত্যা করেছে শেখ হাসিনাকে সবার সামনে, জাতির সামনে লজ্জা দেখাতে হবে। কেন আমাদের ভাইদের মারলো?
জবাব শেখ হাসিনাকে দিতে হবে। আমরা আমাদের দাবির জন্য রাজপথে নেমেছি। একটা গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে আমরা আমাদের দাবি চাইতেই পারি। তার মানে এই না যে আমাদের উপর গণহত্যা চালানো হবে।
ছাত্ররা বসেন, অধিকার আদায়ের লক্ষ্যে। আজকে সেটার পাশ হওয়ার কথা ছিল এবং বলা হয়েছে যে উনি নাকি অসুস্থ, and we highly doubt that আসলে কি উনি অসুস্থ নাকি না। তো বেসিক্যালি আমরা ততদিন পর্যন্ত মাঠে থাকবো, আমরা ততদিন পর্যন্ত এখানে থাকবো যতক্ষণ না আমাদের জাস্টিস হয়। এই কোটার আন্দোলন এখন আর কোটা নাই। আমরা যদি এই আলোচনাটাই আমরা শুরু থেকে চাচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম তারা আমাদের সাথে বসুক, তারা আমাদের সাথে কথা বলুক, কিন্তু তারা বলে নাই। তারা একের পর এক, একের পর এক কথা বলে গিয়েছে, মানে মুখের উপর জবাব দিয়ে গিয়েছে। এখন এত খুনের পর, এত রক্তের পর আসলে কেবল কোটা নিয়ে যদি হয় তাহলে it's not justice at all.
কিন্তু কি চাচ্ছেন আপনারা এখন কি চাচ্ছেন আপনারা সরকার থেকে?
আচ্ছা,
আর কতদিন এই আন্দোলনটা, বেসিক আন্দোলনটা কি আছে?
আমাদের বেসিক্যালি এখন 9 দফা দাবি আছে। এই 9 দফা দাবির মধ্যে আছে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ, ওবায়দুল কাদেরের পদত্যাগ, প্রধানমন্ত্রীর ক্ষমা চাওয়া, ছাত্রলীগ নিষিদ্ধ, যেগুলো খুবই জরুরি বর্তমানে। আপনি জানেন যে ছাত্রলীগের কারণে কিন্তু বাংলাদেশের বিভিন্ন যে পাবলিক ইউনিভার্সিটিগুলো, সেখানে কি পরিমাণ ম্যাসাকার চলে এগুলার। তো আমাদের মেইন দাবিগুলো হচ্ছে এগুলো। এই 9 দফা দাবি যদি আমাদের মেনে নেওয়া হয়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে আন্দোলনকারীদের উপরে পরবর্তীতে কোনো রকম মানে পরবর্তীতে তাকে কোনোভাবে হ্যারাস করা যাবে না, ছাত্রলীগ দিয়ে না, আইনগতভাবে। এই 9টা দাবি হচ্ছে মূলত আমাদের।
আর দুনিয়ার বিশ্ববাসীর কাছে কি বলতে জানাতে চাচ্ছেন আপনারা?
আমরা বেসিক্যালি বিশ্ববাসীর কাছে হেল্প চাই। আমরা চাই যে আমরা অনেক অলরেডি ইউটিউবারদেরকে দেখছি আগায় আসতে, কিন্তু দেখা যাচ্ছে কি তারা সরকার থেকে প্রদত্ত যে তারা যে ইনফরমেশন দিচ্ছে 200 জন বা 150 জন কিংবা দিনে একটা পুলিশ মারা যাচ্ছে, এটার উপরই তারা হচ্ছে বেস করে আছে যে আমাদের এখানে কি হচ্ছে, তারা যেন আমাদের ভিডিওগুলো শেয়ার করে, তারা যেন পাবলিক্যালি এই বিষয়ে কথা বলে, যেন সারা বিশ্ব থেকে আমাদের সাহায্য করতে আসে।
প্রত্যেক 10 মিনিট পর পর দুজন দুজন করে লাশ নিয়ে যেত অ্যাম্বুলেন্স দিয়া, আমার চোখের সামনে পড়া। যাত্রাবাড়ি থেকে এখানে আসছি।
এ ভাইয়া শুনি শুনি।
শিক্ষার্থীদেরকে ধরে ধরে মারার যে ইতিহাস, এটা বাংলাদেশের নিকৃষ্টতম, অন্ধকারতম অধ্যায়। আমরা সুদূরতম অতীতেও এইভাবে গণহত্যা করার নজির দেখতে পাইনি। সরকার বারবার বলে যাচ্ছে এখানে নাশকতা হয়েছে, নাশকতা হয়েছে, কিন্তু আমরা দেখেছি অলিতে গলিতে, রাজপথে, ক্যাম্পাসে ক্যাম্পাসে পুলিশ বিজিবি মিলে আমাদের নিরস্ত্র শিক্ষার্থীদেরকে, ছাত্রলীগ আমাদের নিরস্ত্র শিক্ষার্থীকে ধরে ধরে মেরেছে। এটা এই যে ঘটনা, এটাকে আমরা একমাত্র সাধারণ শিক্ষার্থীদেরকে যেভাবে নাশকতা করা হয়েছে বলে যে গ্রেফতার করছে বারংবার, আমরা বলছি যে আপনারা সাবধান হয়ে যান। আমাদের সাধারণ শিক্ষার্থীদের আর কাউকে আপনারা যদি গ্রেফতার করেন, আপনারা দেখেছেন আজকে আমরা এখানে এসে আমাদের কর্মসূচি পালন করেছি এবং আপনাদের যতদূর যাওয়ার প্রয়োজন পড়বে আমরা যাবো, কারণ আমরা ৭১-এর মুক্তিযুদ্ধের উত্তরাধিকারী, আমরা ৭২-এর উত্তরাধিকারী, আমরা ৬৯-এর গণঅভ্যুত্থানের উত্তরাধিকারী। আবার যখন প্রয়োজন পড়েছে দেশের, আমরা এসে রাস্তায় নেমেছি, এবং আমাদের যে কর্মসূচি, বিভিন্ন আমাদের যে 9 দফা দাবিকে সামনে রেখে আমাদের যে কর্মসূচি, সেটা আমরা পালন করেছি এবং আমরা সামনে ওই 9 দফা দাবিকে সামনে রেখে আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাব এবং আগামী শুক্রবার দিন আমরা আরেকটি আমাদের প্রোগ্রাম রাখছি, সেখানে প্রেস ক্লাবে 3টা বাজে আপনাদের সবাইকে সেখানে আসার।
সংগ্রামী উপস্থিতি, আজকের কর্মসূচিতে
আমাদের শিক্ষক মণ্ডলীদেরকে
বুমগুলা দেন,
আমাদের শিক্ষক।